বন্যার জল ঘর বাড়ি থেকে সবে নেমেছে, কিন্তু এখনও জল নামেনি মাঠ ঘাট থেকে। পুরশুড়া বিধানসভার অরুন্ডা পঞ্চায়েতের ধারাশিমুল গ্রামের ছবিটা খুবই উদ্বেগের। কৃষিপ্রধান পুরশুড়ার অধিকাংশ এলাকা ক্ষতিগ্রস্ত। সবজি, ধান মাঠেই নষ্ট হয়ে গেছে। আর্থিকভাবে ক্ষতির মুখে পুরশুড়া বিধানসভার বিস্তীর্ণ এলাকা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার ভিড় শহরের মণ্ডপে মণ্ডপে, কিন্তু এইসব গ্রামের অধিকাংশ এলাকায় পূজা বন্ধ। ম্লানমুখী পূজায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ তার নিজের উদ্যোগে পুরশুড়া বিধানসভার অরুন্ডা, বালিপুর, তাঁতিশাল, পুরশুড়া, মির্জাপুর প্রভৃতি এলাকায় নতুন বস্ত্র তুলে দেন 8 থেকে 80 প্রত্যেকের হাতেই। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
কার্তিক কোলে, কার্তিক কোলে।
আরে একটা লোক দাঁড় করে দাও না, লুঙ্গিটা তুলো।
পুরঞ্জয় একটু পিছিয়ে আয়। পুরঞ্জয় একটু ব্যাকে আয়। ব্যাস।
এদিকে আসুন দাদু, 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 এদিকে
আবার বাড়িতেও যাবে এইদিকে।
দেখা যাচ্ছে যে আপনাদের গ্রামে বন্যা কবলিত এলাকা, বন্যায় আপনাদের ব্যাপক ক্ষতি হয়েছে। তা দেখা যাচ্ছে যে বিধায়ক এসছেন পুজোর সময়, আপনাদের কাপড় দিচ্ছেন, কি বলবেন?
বিধায়ক এসেছিল, কাপড় দিচ্ছে।
খুশি? কি নাম? বাড়ি? কি বলবেন, আপনাদের তো এলাকায় বিধায়ক এসেছিলেন বিমান ঘোষ, কাপড় পেয়েছেন? কেমন লাগছে? বন্যায় তো ব্যাপক ক্ষতি হয়েছে, বাড়ি ঘরে জল ঢুকেছিল, এখন ভালো আছে। কি নাম? এ কোন গ্রাম এটা? কি বলবেন?
আজকে দুর্গাপুজো উপলক্ষে বন্যা দুর্গত মানুষদের এই অরুণদা অঞ্চলে আমি এসেছিলাম, এখনো চলছে বস্ত্র বিতরণ, ত্রাণ বিতরণ। এখানকার সাধারণ মানুষের পাশে থেকে আমরা এই কাজ করছি। আজকে এছাড়াও এখানকার বালিপুর, তাঁতিশাল, মির্জাপুর, পরশুরাম মোড়, পাঁচটা ক্যাম্প আছে, যেখানে প্রায় 2 থেকে 2,500 সাধারণ মানুষকে আজকে বস্ত্র এবং বিভিন্ন জায়গায় শুকনো খাবার, তিরপল সহ বিভিন্ন সামগ্রী দেওয়া।
এইসব জায়গাগুলো তো বিস্তীর্ণ এলাকা, এই এলাকাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, আমরা ওই অরুণদা পঞ্চায়েত বন্যার সময় বোটে করে এসে ওইদিকে কাবিলপুর ওই সাইডে আমরা সব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারপরে আমরা এসেছি, এসে অরুণদা পঞ্চায়েত অফিসের আগে ওখানে এসে একটা বড় ক্যাম্প করে গেছি, সেখানেও চেষ্টা করেছি। আজকে এখানে এসেছি, আগামী দিনে আরও যেই যে বুথগুলো রয়ে যাচ্ছে সেইগুলোতে করবো।
এই তো এখানটা করেছে। রোদ আছে, রোদ আলা হয়ে যাবে।
ঘুরেও যাবে, ঘুরেও যাবে।